হ্যালো, আসসালামু আলাইকুম। যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে বলছি, বেশ কয়েকদিন যাবৎ reach, engagement, view, like, comments এগুলো কম হচ্ছে। সেক্ষেত্রে পরামর্শ হলো আগের চেয়ে বেশি পোস্ট করুন রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে। রিচ এঙ্গেজমেন্টের বিষয়টা ফেসবুক কর্তৃপক্ষ যদি আপনার কন্টেন্টগুলো পছন্দ করে তবেই প্রমোট করে। আপনি নিজে যতই চেষ্টা করেন বা তাড়াহুড়া করেন, এটা লাইক, কমেন্ট বা রিচ এঙ্গেজমেন্ট এত বেশি বৃদ্ধি পায় না। ফেসবুক কর্তৃপক্ষ বা ফেসবুক টিম যখন মনে করে তখনই এটা বৃদ্ধি পায়। এই জন্য বিশেষ করে এক সপ্তাহ যাবৎ not recommendable profile, তারপরে পেজ সাসপেন্ডেড, এই নানা বিষয়গুলোকে কেন্দ্র করে রিচ এঙ্গেজমেন্ট এবং ভিউ কমে গেছে এবং সার্বিকভাবে কাজ করার যে আগ্রহ অনেকের মধ্যে হয়তো কমে গেছে বা সাধারণভাবে বোঝা যায়। আপনি একটা কন্টেন্ট আপলোড করলেন, আপলোড করার পরে যদি ওটার আশানুরূপ রিয়াকশন না আসে তখন এটা আশাহত হয় সবাই। আমি বেশ কয়েকদিন যাবৎ খেয়াল করছি যে এটা রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, হয়তো কোনো কারণ, টেকনিক্যাল কোনো কারণ হতে পারে বা পলিসিগত ফেসবুকের টিমের কোনো কারণ হতে পারে। এই জন্য এটাকে নিয়ে অত চিন্তা না করে কন্টেন্ট আগের চেয়ে বেশি আপলোড করুন, দেখবেন সেক্ষেত্রে রিচ এঙ্গেজমেন্ট আপ থাকবে এবং এটা যে ধরে রাখতে পারবে বা কন্টেন্টগুলো রেগুলার পাবলিশ আপলোড করতে পারলে, কন্টেন্টগুলো রেগুলার আপলোড করতে পারলে, এটা ধারাবাহিকতা বজায় রাখতে পারলে তবে এটা স্টে করবে বা পরবর্তী সময়ের জন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে পরবর্তী সময়ের জন্য এদের জন্য ভালো কিছু বয়ে আনবে। আসসালামু আলাইকুম।